বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আমাদের টিনুর দিদা মারা গেছে, খুব দুঃখের সংবাদ। তবে একটা কথা কি, ওনার মৃত্যুটা সুখের মৃত্যু, কারণ তানার পাশে আত্মীয় স্বজন, সন্তান, নাতিপুতি সবাই উপস্থিত ছিলেন। সবাইকে ঠিক সময় খবর দেওয়া হয়েছিল, সবাই গিয়ে উপস্থিত হয়েছিল। মেয়ে 12 বছর পরে এসেছিলেন, মেজ মেয়ে, ছোট মেয়েও অনেকদিন পরে গিয়েছিলেন। উনি যা যা দেখতে চেয়েছেন সবটাই পূরণ হয়ে তিনি চলে গেছেন। ঈশ্বর তাকে সেই বলে না সশরীরে স্বর্গে নিয়ে আসে, সেরকমই হয়েছে, হাসতে হাসতে চলে গেছেন। এখানে বয়স্ক মানুষ যদি বিছানায় পড়ে থাকতেন 1 বছর 2 বছর, ভালোবাসা থাকলেও একটা অসুস্থ মানুষ দিনের পর দিন বিছানায় পড়ে থাকলে তাকে টানা হাসরা করতে গিয়ে যে অসুস্থ সুস্থ মানুষ যারা তাকে অসুস্থ মানুষকে টানে তাদেরই অসুস্থ হয়ে যায়। তখন মনের থেকে মনে হয় ভগবান তুমি কৃপা করো, উদ্ধার করো, এরকম মনে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে টিনুর দিদা খুব সুন্দর মারা গেছেন। কিন্তু কিন্তু এখানে একটা কথা, টিনু চলে এলো আগের দিন হুট্টো পাটা করে ভোরবেলা। যদি চলে না আসতো মৃত্যুর সময় দিদার পাশে থাকতো। এগুলো ভাগ্যে থাকা লাগে, এগুলো ভাগ্যে থাকা লাগে। তার ভাগ্যে নেই দিদার শেষ সময়টা পাশে থাকা, কি আর করা যাবে। এবার একটু আমরা পেছনে চলে যাই, একটু পেছনে চলে যাই। সন্দীপের দিদা অসুস্থ ছিল, তাদের জানানো হয়নি, তাদের জানানো হয়নি। মৃত্যুর পরে তাদের খবর দিয়েছে তার ছোট মামা। সেই রাতে সন্দীপ বেরিয়ে গেছিল তার মাকে নিয়ে, তার মাকে নিয়ে ক্যামেরার সামনে তার মায়ের কান্নাটা দেখায়নি সন্দীপ, তার হয়তো ভালো লাগেনি। তখন কিন্তু তাকে নিয়ে অনেক কাটাছেড়া হয়েছিল। সন্দীপ কেন কাঁদেনি, সন্দীপ কেন অ্যান করেনি, সন্দীপ কেন ত্যান করেনি, কেন অসুস্থ অবস্থায় দেখতে যাওয়া হয়নি? তাহলে যাদের খবর দেওয়া হলো না তারা দেখতে যেতে পারেনি, মৃত্যুর পরে গিয়েছিল। আর যে খবর পেয়ে দেখতে গিয়ে কি দরকারে বাড়িতে চলে এলো, তার কি এত টান ছিল বাড়িতে, কি প্রয়োজন ছিল? কয়েক ঘন্টা থাকলে দিদার মৃত্যুর পাশে থাকতে পারত, সেটা নিয়ে কোনো কথা নেই। হতেই পারে ভবিতব্য, মৃত্যু কখনো বলে আসে না। আর টিনু যখন বাড়িতে চলে এসেছে তখন দিদা অনেকটা সুস্থ ছিল, সে বুঝতে পারেনি। প্রদীপ নিভে যাওয়ার আগে দপ করে একবার জ্বলে ওঠে। তারপরে যাই হোক কাঁদলো। বয়স্ক দিদা মারা গেছে, চোখে জল আসে। ছেলেকে ফেলে আছে, চোখে জল আসে না। ছেলের জন্য এক ফোঁটা জল ওয়াইটি দেখেনি, সেটা কি সিম্প্যাথি নেওয়া হবে? তাহলে আজকে বয়স্ক দিদা মারা গেল, তার জন্য কি করে চোখের জল ক্যামেরায় এলো?
বন্ধুরা, কালকে দেবশ্রী লাইভ করেছিলাম, সেখানে একজন কমেন্ট করেছিল যে যে মা তার সন্তানকে ছেড়ে দীর্ঘ 4 মাস রয়েছে, সেই সন্তানের কথা ভুলে সমস্ত কিছু করে বেড়াচ্ছে, আনন্দ উল্লাস, বিয়ে বাড়ি, বেড়ানো, ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, কোনো জায়গায় তার বাধা নেই, অথচ ছেলের জন্য একটা বিন্দু ভাবার টাইম তার নেই। আমরা তো দেখতে পাই না, আমরা দেখতে পাই না। আজকে দিদা মারা গেছে, খুব কষ্ট হচ্ছে টিনুর। এই কষ্ট কি কি কষ্ট বুঝতে পারি না। যে মা সন্তানের জন্য কষ্ট পায় না, সে মায়ের মা মারা গেছে কষ্ট পাচ্ছে, এটা মানতে হবে আমাদের, মানতে হবে আমাদের। আমরা অবাক হয়ে যাই যে একটা 3 বছরের বাচ্চাকে ফেলে তার মা কি করে এত ভালো থাকতে পারে। একটা 3 বছরের বাচ্চা যে তখনও ব্রেস্ট ফিডিং করে, মায়ের দুধ খায়, সেই বাচ্চাকে ফেলে দিনের পর দিন, রাতের পর রাত মা ঘুমাচ্ছে, কোথাও তার চলাফেরায়, তার ব্লগিংয়ে কোনো জায়গায় এক বিন্দু কষ্টের ছাপ পাচ্ছি না আমরা। তাহলে সেই মা তার মায়ের মা মারা গেছে বলে কাঁদছে। হ্যাঁ, কাদা আসবে, দিদা ভালোবাসতো, বাচ্চাটা কি মাকে ভালোবাসতো না? বাচ্চাটার কি অপরাধ ছিল? কেন তাকে ফেলে ওইভাবে দিনের পর দিন সে আনন্দে কাটাচ্ছে? কিসের নেশায়, কিসের নেশায়? পরপুরুষ কি এতই মজার, পরপুরুষ কি এতই ভালো যে নিজের সন্তান, স্বামী, শ্বশুরবাড়ি ছেড়ে একা থাকার জন্য বাপের বাড়ি গিয়ে পড়ে আছে? আমরা শুনেছিলাম সন্দীপের বাড়িতে যখন সভা বসেছিল, বিচার সভা, সেখানে বলা হয়েছিল আমি আর ব্লগিং করব না। এখন কেন করছে? কার জন্য করছো? কাকে খাওয়ানোর জন্য হচ্ছে না নিজে খাওয়ার জন্য হচ্ছে? তাকে তো একজন কথা দিয়েছিল ব্লগিং করে খেতে হবে না, তাহলে কেন ব্লগিং করছে? প্রশ্নের উত্তর আছে দিদির কাছে? না, নেই। এখন কোনো কথা বলবে না। এরপরে বলি, টিনুর মা বাবা চলে আসছে, দিদিমা মারা গেছে, নবদ্বীপের কাজ সেরে পরের দিন চলে আসছে, বাড়িতে এসে কাজ করবে, কারণ সেটা তার শ্বশুরের ভিটে, তার নিজস্ব ভিটে। মা বাবার কাজ নিজস্ব ভিটেতে করতে হয়, অন্য জায়গায় করলে জমি পয়সা দিয়ে কিনে মানে মূল্য ধরে দিয়ে করতে হয়। আর যার নিজস্ব ভিটে আছে সে কেন অন্য জায়গায় করবে? বাপের বাড়ি কেন করবে? একদম ঠিক কাজ করেছে টিনুর মা, নিজের বাড়িতে চলে আসছে মায়ের কাজ করার জন্য, চতুর্থী করার জন্য। 3 দিন পরে চতুর্থ দিনে কাজ করবে, মালসা পুড়িয়ে নেবে। শীতের দিন মায়ের খুব কষ্ট হচ্ছে, খাটে শুতে পারছে না, একটা কম্বল পেতে একটা কম্বল গায়ে দিয়ে শুচ্ছে। অবশ্যই কম্বলগুলো কেচে ফেলা যায়, কোনো অসুবিধা হয় না। একটা কিছু কাপড় চোপড় মাথায় দিয়ে শুয়ে পড়বে, এখানে কোনো কথা নেই, কোনো বক্তব্য নেই। কিন্তু সন্দীপের মা যেদিন পরের দিন চলে এসেছিল শ্মশান ঘাটের পরেই, শ্মশানের সমস্ত কাজকর্ম মিটে যাওয়ার পরে সন্দীপ মাকে নিয়ে চলে এসেছিল। অনেক কথা উঠেছিল, কেন চলে এলো? মা মরেছে, ভাইদের কাছে কেন থাকলো না? কেন আর দুদিন থাকলো না? বাড়িতে কেন চলে এলো? এটা নিয়ে অনেক কথা উঠেছিল। এখন বোঝা গেল যে কেন চলে আসতে হয়, কেন টিনুর মা কেন চলে এলো, প্রশ্ন তো উঠবে এখানে। তাহলে একই কাজের দুরকম বিচার কেন হবে? আজকে সন্দীপের মা যখন এসেছিল তখন অনেক কথা শুনেছে, অনেক কথা হয়েছে। তাহলে সেই কথা রেস্ট এনে আজকে তো আমরা বলতে পারি যে কেন টিনুর মা চলে এলো, কেন বাপের বাড়িতে থাকলো না সেখানে বোনেরা, কিন্তু নিয়মে বলে চলে আসতে হয়। আজকে ক্যামেরায় দুফোঁটা চোখের জল ফেললেই সব দায় মুছে যায়, তাই না? মেয়েরা কাঁদতে পারে, কথায় কথায় চোখের জল আসে, কিন্তু ছেলেরা তাদের বুক ফাটলেও তাদের চোখ দিয়ে জল বেরোয় না। আর সেখানে টিনু তার দিদার কাছে কত আদর খেয়েছে, কত ভালোবাসা পেয়েছে। তার দিদা ঠিক তাকে দেখে চিনে নিয়েছে, পাশে বসেছে। কিন্তু সন্দীপ কি দিদার আদর ওইভাবে পেয়েছে? পেয়েছে? আমরা কোনো স্মৃতিতে দেখি না। বরঞ্চ এটা দেখতাম, সন্দীপ যখন যেত মায়ের সঙ্গে দিদা বাড়ি, তখন কিন্তু তাদের ইগনোর করা হতো। তার দিদা কিন্তু খুব কাছাকাছি সন্দীপের ঘেঁষত না। অ্যাকচুয়ালি এটাই ফ্যাক্ট। কারণ সন্দীপের দিদাকে আড়াল করেছে, দিদা সবসময় সন্দীপের দিদিকে আড়াল করে রেখেছে তাদের থেকে। কোনোভাবেই সন্দীপের সঙ্গে, তার মায়ের সঙ্গে তার দিদিকে খোলামেলা মিশতে দেওয়া হয়নি। শুধু সন্দীপ না, মামাবাড়ির কোনো ভাই বোনই ওই দিদির সঙ্গে খোলামেলা মেশেনি। যার জন্যই তো সন্দীপ ভয় পায় দিদিকে, সম্মান করতো। ভালোবাসা ওইভাবে জন্মে না। দূর থেকে দিদিকে দেখতো, দিদির কাছে যেয়ে দিদিকে ছোঁয়ার ক্ষমতা ছিল না, জুবুথুবু হয়ে থাকতো। যখন কাজ করতো সে ব্লগগুলোই দেখেছি, ক্যামেরার সামনে আসতে চাইতো না। এগুলো সব ও দিদা তৈরি করেছে। সেই দিদা মারা যাওয়ার পরেও যখনই খবর পেয়েছে সন্দীপ ওই রাতে গাড়ি চালিয়ে মাকে নিয়ে চলে গেছে। তার মা কাঁদেনি ক্যামেরার সামনে, এটাই তার অপরাধ। সন্দীপ কেন মায়ের কান্নাটা নিয়ে এলো না ক্যামেরার সামনে, সেটাই অপরাধ। ক্যামেরার সামনে এসে দুফোঁটা চোখের জল ফেললে সব ভালোবাসা উতলে পড়ে, সব ভালোবাসা উতলে পড়ে। দায়িত্বে কর্তব্যে কখনো পিছু পা হয়নি। বাড়ি নিয়ে এসেছে, মা হব্বিসি করেছে, ফল খেয়েছে, ব্রাহ্মণ দিয়ে কাজ করিয়েছে এবং তার খুব ইচ্ছা ছিল মায়ের কাজটা ধুমধাম করে বাড়িতে করবে। কিন্তু হঠাৎ ছোট মামা ডাকাতে তারা চলে গেছে। বাল্যক সেবা দিয়েছে, কিন্তু এখানেও কাজ করার ইচ্ছা ছিল, কিন্তু সেসব ধোপে টেকেনি, সেসব ধোপে টেকেনি। অসুচ অবস্থায় পাড়ার পাশের বাড়িতে সন্দীপের মা গিয়ে বসেছিল, নিশ্চয়ই কোনো দরকার ছিল। মানুষ অসুজ অবস্থায় বাইরে কেন যায়? প্রয়োজনে যায়। তাকে বলা হয়েছিল সে নাকি পাড়া বেড়াতে গেছে, সে নাকি পাড়া চড়তে গেছে। আজকে সন্দীপের মায়ের এত খুঁত বেরোলো, টিনুর মায়ের খুঁত বেরোবে না? তার ভুল বেরোবে না? তার ভুল তো আমরা ধরবো। টিনুর খুব কষ্ট হয়েছে, চোখের জল ফেলেছে, কান্না করেছে, কিন্তু গানের সঙ্গে মিউজিকটা দিতে ভোলেনি, গানের সঙ্গে মিউজিকটা দিতে ভোলেনি। বেশ একটা ভালো মিউজিক দিয়েছে। যার মনে কষ্ট তার গানে ভিডিওটা সুন্দর করার জন্য মিউজিক সেট করতে পারলো, সেটাই কষ্টে আটকায়নি। কিন্তু সন্দীপ এডিট করে ভিডিও ছেড়েছিল, সেটা নিয়ে অনেক কথা হয়েছিল। মরা বাড়িতে বসে কি করে ভিডিও এডিট করলো, কখন ভিডিও এডিট করলো, কখন ছাড়লো, কখন ভিডিও করলো, এই নিয়ে নানান রকম প্রশ্ন উঠেছিল। আর আজকে টিনু দিদা মারা গেছে, তার পরের দিন রান্না করছে, কাজ করছে, ভিডিওতে মিউজিক দিয়েছে। তার ভিডিও আগে করা ছিল না, সে ভিডিও করে এডিট করে আমাদের সামনে দিয়েছে। আর সন্দীপের ভিডিও করা ছিল, সেই করা ভিডিও কিছুটা এডিট করাও ছিল, সেই ভিডিওটা ছেড়েছিল, পাবলিক করেছিল বলে অনেক প্রশ্ন উঠেছিল। আজকে প্রশ্ন উঠবে না? কোথায় গেল দিদি? বলতে পারছে না বনু, তুই এই ভিডিও করেছিস, এর মধ্যে এরকম মিউজিক দিয়ে তো ঠিক হয়নি। পুরনো দিনগুলো কিছুতেই ভোলা যায় না। একই কাজের জন্য একটা মানুষকে বারংবার আঘাত করা হয়েছিল, কিন্তু এখন টিনুর বেলায় হবে না। কারণ টিনুর সঙ্গে টিনু দিদার কিন্তু সম্পর্ক খুব ভালো ছিল, সম্পর্ক খুব ভালো ছিল। সেই তুলনায় সন্দীপ কিন্তু তার দিদার কাছ থেকে অত ভালোবাসা পায়নি, কিন্তু দায়িত্ব কর্তব্য কোনো কিছুতে অবহেলা সন্দীপ করেনি। বাড়িতে এসে মায়ের কাজ করে আবার দিদার বাড়িতে গেছিল, মামার সঙ্গে মিলেমিশে কাজকর্ম করেছে, তার দায়িত্ব পালন করেছে। সন্দীপের মা সেখানে কিষাণুকে নিয়েছিল, কিষাণুকে নিয়েছিল। আজকে যতই গণ্ডগোল অশান্তি হোক, দিদা বাড়ি মামা বাড়ি তো টিনুর কোনো অসুবিধা ছিল না। এবং ওই দিদার ভাগের ভাগ সোনার কানের দুল কিন্তু টিনু পেয়েছিল। সেদিন কিন্তু সন্দীপের দিদাকে নিয়ে একটা কথাও তার বলার ছিল না, ছিল না। যাই হোক, কি আর করা যাবে। সেদিন যদি টিনু তার মামা শ্বশুর বাড়িতে যেত, হয়তো তাকে কেউ অপমান করতো না, কিন্তু যায়নি। তবে ভেতরে ভেতরে ননদের সঙ্গে সম্পর্কটা ছিল, এখনও বা আছে। যার জন্যে সন্দীপের প্রতিটা বিপদের মুহূর্তে দিদিকে দেখা গেছে সেলিব্রেশন করতে। হ্যাঁ, দেখেছি আমরা যেদিন সন্দীপ রা রেস্টরুম মানে জামিন নিতে গেল, সেদিনও সন্ধ্যাবেলায় তার দিদির বাড়িতে পার্টি হয়েছে। যেদিন রিকভারি হলো মালপত্র, সেদিনও তার দিদির বাড়িতে পার্টি হয়েছে। কারণ এসব খবর আমাদের কাছে আসে, সেই নিয়ে আমরা কথা বলি না। কিন্তু আজকে এই সেই পুরনো স্মৃতিগুলো ফিরে আসছে টিনুর কিছু ব্যবহারে। আজকে যখন সারা ভিডিওর প্রথমে দুফোঁটা চোখের জল ফেলার পরে সারা ভিডিওতে কখনো কোথাও শোকের কোনো চিহ্ন দেখিনি, শোকের কোনো চিহ্ন দেখিনি। ভাই বোনের সঙ্গে হেসে খেলে মজা করে ভিডিওটা শেষ হলো। এটা কোনো কষ্টের ভিডিও নয়, এটা টিনু পেরেছে। এটাই যদি সন্দীপ করতো তাহলে সন্দীপের কাটা ছেঁড়ার কোনো রেহাই থাকতো না। টিনুর বেলা সব মা দিদির কাছে, আর সন্দীপের সমস্ত কিছুতে দোষ। এটাই হচ্ছে মানে পক্ষপাতিত্ব, পক্ষপাতিত্ব। আজকে টিনুর দিদা মারা গেছে, সত্যি টিনুর কষ্ট হবে, কষ্ট হবে, কষ্ট হওয়া স্বাভাবিক। কারণ দিদা টিনুকে ভালোবাসতো, আর সন্দীপ শুধু দায়িত্ব কর্তব্য করেছে। দিদার কাছ থেকে কিন্তু সেই ধরনের ভালোবাসা সন্দীপ পায়নি, সেটা তাদের ভিডিওর মধ্যে কিন্তু ফুটে উঠেছে। যে সন্দীপের দিদা যখন মারা গেছিল তখন বলা হয়েছিল, বাবা দিদা মারা গেছে, দেখো খাওয়ার বহর, রান্নার বহর। রান্না করছিল সন্দীপ এবং সন্দীপের বাবা। যা ঘরে ছিল সেইভাবে তারা চালিয়ে দিচ্ছিল, নিরামিষ সেদ্ধ ভাত খাচ্ছিল। আর আজকে টিনু নিজে দাঁড়িয়ে থেকে ব্যাগ ভর্তি বাজার করলো।
নিজে মিউজিক চালিয়ে সবজি কাটলো। এগুলো দুঃখের লক্ষণ প্রকাশ করে না, দুঃখের লক্ষণ এতেই প্রকাশ পায়। সন্দীপের বেলায় পায়নি, তাই না? সন্দীপের বেলায় দুঃখের আলু সিদ্ধ ভাত খেয়ে তার দিদার শোক পালন হয়নি, কিন্তু এখানে ব্যাগ ভর্তি বাজার করে সবজি মিউজিক দিয়ে কেটে দিদার শোক পালন করা হচ্ছে। এটাই হচ্ছে ফারাক। তাহলে তখন যখন সন্দীপ শুনেছে, এখন তো টিনুকে সেটা শুনতে হবে। আমরা কেন বলতে ছাড়বো? কারণ আমরা সন্দীপকে ভালোবাসি। তার যত খুঁত ধরা হবে, তার যত খুঁত ধরা হয়েছিল, সেখানে আমরাও তো ধরতে পারি। সব থেকে বড় কথা, এবার ছাদে এসে একটা উনুন দেখালো, যে উনুনে ওদের রান্না হয়। এবার ও আমাদের কিভাবে বোকা বানাচ্ছে দেখো। উনুনটা চারিদিকে এত কালি, দেখে মনে হয় উনুন বানানোর পর থেকে সেই উনুনটা লেপা হয়নি। অথচ ও বলছে উনুনটা যখন ধরানো হয় দাউ দাউ করে চারিদিক থেকে আগুন বেরোয়, যার জন্য উনুনে কালি পড়ে। কিন্তু আমরা কাঠে রান্না করি, আমরা জানি রান্নার পরে উনুনটা যখন ঠান্ডা হয়ে যায় কিংবা আগের দিন রান্নার আগে, পরের দিন রান্নার আগে আমরা কিন্তু উনুনটা লেপে নিই। কিন্তু ও কী করলো, ও যখন দেখালো উনুনটা লেপতে গেছে, দেখে মনে হলো অন্তত এক মাসের বাসি কালি পড়ে আছে উনুনটায়। আর প্লাস্টিক, একজন কমেন্ট করেছে যে তোমরা এখানে সেখানে প্লাস্টিক ফেলো না। তখন কি করলো, বললো প্লাস্টিকগুলো পুড়িয়ে দেবো। অনেক প্লাস্টিক সেখানে দেখলাম। আর ওই প্লাস্টিকের ধোয়া উনুনের মধ্যে একবারে না, আমরা কি করি, যখনই পাই তখনই একটা করে ঢুকিয়ে দিই। একসঙ্গে যদি অত প্লাস্টিক পোড়া হয় এবং প্লাস্টিক পোড়ার যে ধোঁয়াটা, সেটা কিন্তু আমাদের লাংস টেনে নেয় এবং ক্ষতিকারক হয়। আমরা দেখেছি যখন রান্নাঘরে ওরা রান্না করে, ডিম ফাটিয়ে ডিমের খোসাটা জানলা দিয়ে ফেলে দেয়, এরকম সব কিছু কিন্তু করে। আমরা কি করি, একটা ডাস্টবিন দিই, সেখানে ডিমের খোসা থেকে, তরকারি খোসা থেকে সব রকম নোংরা ফেলে তারপরে সেটা নিজেদের একটা বর্জ্য পদার্থ ফেলার জায়গায় আমরা কিন্তু ফেলে দিই। এরা কিন্তু তা করে না, এরা ওই রান্নাঘরের পেছন দিয়ে জানলা দিয়ে সব নোংরাগুলো ফেলে। পরিষ্কার চামড়া হলেই হয় না, পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে বোঝা যায়। আজকেও কিন্তু কথায় কথায় টিনু বলল টক দই আনতে বলেছে, ও টক দই খেতে ভালোবাসে, সত্যি কথা, ও প্রতিদিন টক দই খায়, টক দই শরীরের পক্ষে ভালো। অথচ সেই টক দই দিয়ে যখন, টক দই যখন শ্বশুরবাড়িতে খেত তখন দোষের হয়ে যেত। আর ওর দিদিভাই বলে মেয়েটাকে প্রতিদিন টক দই দিয়ে ভাত খাইয়ে রাখতো, আর নিজেরা খেত উচ্ছে পটল সাইটিং মাছ। তাহলে এখন কেন রেগুলার টক দই খাচ্ছে টিনু? অ্যাকচুয়ালি টক দই ওর শরীরের জন্যও খায়, কিন্তু বাপের বাড়ি খেলে দোষ নেই, শ্বশুর বাড়ি যদি টক দই খাওয়া হতো, দেখানো হয়েছে, সেটা খুব দোষের হয়ে গেছে। আর একটা কথা বলি, টিনুর দাদার শাশুড়ি এসেছে টিনুর মায়ের সঙ্গে, কেন? তিনি হব্বিসি করবেন, তিনি একা একা ওইসব কাজ করা যায় না, কারণ একজন লাগে। সেখানে টিনু রয়েছে, তবুও তার দাদার শাশুড়ি এসেছে। আর সন্দীপের মায়ের সঙ্গে কিন্তু কেউ ছিল না।
সেই জন্য তিনি পাড়ার লোক ডেকে কাজ করিয়েছিলেন। নিতে হয়, পাড়ার লোকের সহযোগিতা নিতে হয়। বাবা মার কাজ করতে গেলে না পাড়ার লোকের অনুমতিও নিতে হয়। সেই জন্য তিনি পাড়ায় গিয়েছিলেন, প্রতিবেশীদের কাছে বলতে হয়। আর সেখানে দোষ হয়েছিল, তিনি নাকি পাড়া চড়াতে গিয়েছে, তার মা মারা গেছে, সে কাজ করছে, তাকে এইটুকু কথা বলতে ছাড়েনি। শোকের বাড়ি, দিদা মারা গেছে, নাতবউ কেন টিভি দেখছে? বলতেই তো পারি। সন্দীপের বেলা বলা হয়েছিল না দিদা মারা গেছে, নাতি নেচে নেচে কাজ করছে, দাঁত বের করে কথা বলতে ঘুরে বেড়াচ্ছে, শোকের কোনো ছায়া নেই। তাহলে এটাও তো শোকের বাড়ি। দিদা শাশুড়ি মরে গেছে, সেই বাড়িতে টিভি চলবে কেন? আর টিনুই বা দাঁত বের করে করে বৌদির সঙ্গে হাসি তামাশা কেন করবে? শোকের বাড়ি তো, দিদা মারা গেছে। সন্দীপ না হয় ভালোবাসতো না দিদাকে, টিনু তো ভালোবাসতো দিদাকে। তাহলে কেন কেন এই হাসি রঙ্গ তামাশা? বয়স্ক মানুষ মারা গেলে মানুষ সবসময় হাউ মাউ করে কাঁদে না, কান্নার সময় যতটুকু থাকে ততটুকুই, বরঞ্চ ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয় চোখের জল না ফেলে, যে তিনি যেখানে গেছেন শান্তিতে থাকুক। সন্দীপের সব কিছুতে দোষ আর টিনুর সব কিছুতে ছাড়। বুঝতে পারলি? এটাই স্বাভাবিক যে দিদা মারা গেছে কতক্ষণ কাঁদবে, আবার যখন মামা বাড়ি সবাই এক জায়গা হবে তখন আবার সবাই কাঁদবে, এটাই স্বাভাবিক। সংসার বড় বেদনাদায়ক, আনন্দময়। যার যার সংসার তার তার বোঝা। একটা মানুষ মারা গেলে না কিছু থেমে থাকে না, তার জন্য কিছু থেমে থাকে না, সে মেয়েই হোক। আর মেয়েরা বিয়ের পরে বাপের বাড়ির দিকে টান আস্তে আস্তে অনেকটাই কমে যায়। বাবা মা মরলে মেয়েদের খুব কষ্ট হয়, কিন্তু সংসার যখন করতে আসা হয় না, সংসারের মধ্যে ডুবে যায়। আমার বাবা মা কেউ মরেনি, আমি বুঝি না বাবা মা মরার কষ্ট, কিন্তু যাদের মরেছে তারা বোঝে। সে মার সঙ্গে কথা বলুক আর না বলুক, সন্দীপের মা তার মা মেয়ে ছিল, সে মারা গেছে, সে কাঁদবে না, সে কষ্ট পাবে না। তাকে নিয়ে অনেক ব্যঙ্গ করা হয়েছে, অনেক কিছু বলা হয়েছে। আজকে টিনুর বেলায় সব কিছু ছাড়। দেখা যাক আমাদের দিদি কি প্রতিবাদ করে তার ভিডিও নিয়ে। করবে না, করবে না। কারণ আমরা দেখেছি যখন মন্দিরা খারাপ ছিল তখন মন্দিরাকে সাপোর্ট করেছে, মন্দিরা যখন ওর সঙ্গে আর যোগাযোগ নেই, এখন মন্দিরাকে রোজ বিক্রি করতে বসেছে। তাই এখন তো টিনু ওর পজিটিভ কন্টেন্ট, এখন টিনুর কোনো ভুল সে ধরবে না, সে উল্টে সন্দীপের ভুলটা ধরবে। বোঝা গেল? বোঝাতে পারলাম কি? ভালোবাসা, ভালোবাসা সবার জন্য সবার থাকে। বয়স্ক মানুষ মারা গেলে সবার কষ্ট হয়। কেউ ক্যামেরার সামনে এসে কেঁদে দেখাতে পারে, কেউ ক্যামেরার সামনে কাঁদে না। এটাই হচ্ছে আসল কথা। টিনুর মাকে সানসেটে শুতে দেয়া হয়েছে। আমরা জানি কোনো মৃত্যুর পরে তার সন্তানেরা সন্নিভরে, মানে কি, যে জায়গায় শোবে তার নিচেটা ফাঁকা থাকলে সেখানে শুতে পারে না, যার জন্য মানুষ খাটে শোয় না, মেঝেতে বিছনা করে শোয়। তার সানসেট যেখানে সেটাও তো পাকা, সেখানেও তো ঠান্ডা ওঠে, তাহলে তার নিচেটা কিন্তু ফাঁকা। ওই জন্যে ওই জায়গাটা শোয়া উচিত হয়নি। মেঝের ওপরে নিচে বস্তা পেতে দিলে, চটের বস্তা কিংবা বিচুলি, বিচুলি এখন পাওয়া যায় না, বস্তা পেতে দিয়ে তারপরে ডবল কম্বল, দরকার হলে দুটো কম্বল পেতে নিচে শোয়া উচিত ছিল। ওই বিছানার নিচে ফাঁকা থাকলে সেই যারা হব্বিসি করে তারা শুতে নেই। এই নিয়মগুলো কি তোরা জানে না? ওরা তো ব্রাহ্মণ, ওরা ব্রাহ্মণ। আজকে খাটে শোয় না কেন মানুষ? খাটের নিচেটা ফাঁকা থাকে কেননা হব্বিসা করা মানুষ সন্নিভরে শুতে নেই। আজকে সেখানে সানসেটের ওপর শুতে দেওয়া হলো। তা সানসেটটা তো প্লাস্টার করা সিমেন্টের, তা সেখানে ঠান্ডা উঠবে না? তাহলে তা সানসেটের মেঝে আর সিমেন্টের মেঝের মধ্যে পার্থক্য নেই, তাহলে কেন সানসেটের উপর শুতে দেওয়া হলো? এটাও তো অমঙ্গলের একটা লক্ষণ না? হয়তো সবার মধ্যে সমান নিয়ম না, কিন্তু আমরা যতটুকু জানি আমাদের হিন্দু শাস্ত্রে খাটে শোয় না এই একই কারণ, নিচে ফাঁকা থাকে বলে। যাই হোক, জানি না ওদের ব্যাপার, ওরা করেছে, যাদের যেমন নিয়ম তারা তেমন করবে। কিন্তু যেহেতু আমার চোখে বাঁধলো আমি সেটুকু বলবো, কারণ সবার তো সব কিছু, সন্দীপের সব খুদ যখন ধরা হয়, সন্দীপের মায়ের সব ব্যাপারে বলা হয়েছিল, সেই জন্য যেটুকু দেখবো যে না চোখে বাঁধছে সেটুকু তো বলতে হবেই। ছুটি নেওয়া হলো কেন? আজকে যখন মৃত্যুর পরের দিন ভিডিও করা গেল, দুদিন কেন ছুটি নেওয়া হলো? স্পেশাল কোনো দিন নাকি এই কাজের মধ্যে স্পেশাল কেউ আসবে তাকে দেখানো যাবে না? জানি না, দেখা যাক, দুদিন পরে আবার ভিডিও আসবে, তখন তো আমরা দেখতে পাবো যে তার মায়ের কাজটা কিভাবে করেছে, নিশ্চয়ই দেখাবে। আর যদি স্পেশাল কেউ সেখানে সবসময় ওতপ্রোতভাবে জড়িত থাকে তখন তো দেখানো যাবে না। দেখা যাক, আমাদের অপেক্ষা করতে হবে। তার দিদি কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল, সেই কমিউনিটি পোস্টে বলেছিল যে আজকে আর কোনো ভিডিও যাবে না, আগামীকাল যদি সব কিছু ঠিক থাকে তাহলে ভিডিও যাবে, নইলে কি একটা লিখেছিল। মানুষকে এরকম চমকে দেওয়ার ব্যাপার কেন, কিসের জন্য? পরের দিনের ভিডিওতে আমরা তেমন কিছুই দেখতে পেলাম না। তার মানে ও যে কোনো কারণে ওই দিনের ভিডিওটা দেয়নি, পরের দিনের ভিডিওটা যেন সবাই হুমড়ি খেয়ে দেখে, সেই জন্য মানুষের মধ্যে একটা ক্ষুধা তৈরি করে রাখে, ক্ষুধা তৈরি করে রাখে, সাসপেন্সে রাখে মানুষ। কত নাটক, কত বুদ্ধি, সত্যি শয়তানের বুদ্ধির অভাব হয় না, তার পদে পদে গাঁটে গাঁটে বুদ্ধি। যাই হোক, আমাদের দিদিমণি তো একটা টেবিল কিনেছে। এই টেবিল কিনেছিস, টেবিলে একটা কভার কিনিস কেন? ন্যাংটা টেবিলে বসে বসে খাচ্ছিস বাবা। আর সকাল 8টায় কালকে খেতে বসেছে, নতুন নতুন টেবিল পেয়ে মানে দেরি আর সহ্য হয়নি। বাবা সকাল 8টায় কি ভাত খায় বলো তো? যারা অফিসে যায়, আমি অফিসে যাই 9টায় খেতে বসি, তাই এইটুকু দুটো খাই, খেতে পারি না। আর দিব্যি 8টার সময় গপ গপ করে খেয়ে নিল। শরীর ওরকম রোগা হলে কি হয়, খাওয়ায় ওস্তাদ আছে, রসিয়ে কষিয়ে খায়। আর শাশুড়ির সঙ্গে যখন আলাদা হয়েছিল তখন বলেছিল খাওয়ার জন্য আলাদা হয়েছে। মৃত্যু, সবসময় মিথ্যা কথা বলি, ফট খালি মিথ্যা কথা বলে। বন্ধুরা, ভিডিওটি এখানে রাখলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট করো, আর আমার সঙ্গে সহমত হলে কমেন্ট করে জানিও। টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।